হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার বিশিষ্ট শিক্ষক ও সংস্কৃতিজন প্রয়াত আলাউদ্দিন আহমেদের জীবন ও কর্মভিত্তিক স্মারকগ্রন্থ দক্ষিণের জানালার প্রকাশনা ও লেখক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার দুপুরে নবীগঞ্জ Homeland Ideal School and College প্রাঙ্গণে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রয়াত আলাউদ্দিন আহমেদের সহধর্মিণী রহিমা খাতুন। স্বাগত বক্তব্য রাখেন তার ছেলে আসাদ ইকবাল সুমন। স্মারক গ্রন্থের মূল প্রবন্ধ উপস্থাপন করেন রবীন্দ্র বিশেষজ্ঞ লেখক মিহির কান্তি চৌধুরী। পরে প্রবন্ধের উপর আলোকপাত ও স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন অধ্যাপক মুজিবুর রহমান, অধ্যাপক তোফাজ্জল ইসলাম চৌধুরী, ডক্টর আবুল ফতে ফাত্তা, ডক্টর ননীগোপাল নাথ, অসীমা তালুকদার, ডক্টর রথীন্দ্রচন্দ্র দেব, মৃণাল কান্তি রায় মিনু, সরজিৎ পাল, আবুল কাশেম, বলরাম রায়, আব্দুল আহাদ, নিজামুল হক লস্কর, সাবিতা রায় মীরা, এটিএম বশির আহমদ, শামসুন্নাহার চৌধুরী, এস আর চৌধুরী সেলিম, চৌধুরী ফয়সল শোয়েব, ব্রজেশ মহালদার, কবি আফতাব আল মাহমুদ, অ্যাডভোকেট ফারুক আহমেদ, রণধীর দাস সহ আরও অনেকে। অনুষ্ঠানে কবি, লেখক ও প্রবন্ধকরা উপস্থিত ছিলেন। পুরো অনুষ্ঠান সঞ্চালনা করেন জাহাঙ্গীর বখত চৌধুরী। স্মারকগ্রন্থটি সম্পাদনা করেছেন কবি ও আখ্যান লেখক আহমেদ সাহাব। বক্তারা বলেন, আলাউদ্দিন আহমেদ ছিলেন সত্যিকারের শিক্ষানুরাগী ও সমাজ গঠনমূলক ব্যক্তিত্ব। তিনি শুধু শ্রেণীকক্ষে শিক্ষকই নন, বরং ছিলেন একাধারে শিক্ষাবিদ, সংস্কৃতি চর্চার সংগঠক এবং মানবিক সমাজ গঠনের অগ্রদূত। শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া, তরুণদের নৈতিক ও মানবিক মূল্যবোধে গড়ে তোলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার ক্ষেত্রে তার অবদান অনন্য। বক্তারা বলেন, আলাউদ্দিন আহমেদের জীবন ও কর্ম বর্তমান প্রজন্মকে যেমন অনুপ্রাণিত করছে, তেমনি আগামী প্রজন্মের জন্য তিনি হবেন অনুকরণীয় এক দৃষ্টান্ত। তাকে স্মরণ করার মাধ্যমে আমরা প্রকৃতপক্ষে শিক্ষার আদর্শ, সংস্কৃতির সমৃদ্ধি এবং মানবিক সমাজ গঠনের পথকে পুনরুজ্জীবিত করছি।
কাল কলমের খালি বইটার মতো কাজ করেছে।